আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে দেখে ভাবতে পারে এটা মেবি ডাবওয়ালা অথবা কাসুরি, তবে আপনার ধারণা একটু ভেঙে দেয়, এটা ডাবওয়ালাও না কাসুরিও না। এই কবুতরটা সম্পূর্ণ ভিন্ন একটা কবুতর, তবে হুবহু দেখতে ডাবওয়ালার মতো লাগছে অথবা কাসুরির মতো লাগছে, অথবা অনেকে কামাঙ্গরও বলে ফেলতে পারে, স্বাভাবিক অনেকেই বলে ফেলে। তো এই কবুতরের নাম হচ্ছে মূলত জিরা। এটা জিরা কবুতর থেকে বের হয়েছে, তবে লাল চোখের, মাশাআল্লাহ খুব সুন্দর হাই এনার্জেটিক একটা বার্ড। আমি মূলত এই জিরার সাথে দেখেছি টেডি কবুতর ক্রস করাতে, শিয়ালকোটি কবুতরের সাথে ক্রস করাতে, অথবা অন্যান্য মানে চোখ ভিন্ন সাদা হবে, অথবা রামপুরি, মানে এমন কিছু কবুতরের সাথে দেখলাম আমি ক্রস করিয়েছে এবং বার্ড বে যেগুলো বের হয়েছে মাশাআল্লাহ ভালো পারবাস, মানে ফাইটিংয়ের জন্য কবুতর তৈরি করার ক্ষেত্রে থেকে। তবে জোড়া হাড্ডি পাখার শেপের একটা বিষয় রয়েছে, মানে জোড়া দেওয়ার ক্ষেত্রে, পারবাস তৈরি করার ক্ষেত্রে, এটা আবার সিনিয়র যারা রয়েছে তারা অনেক ভালো বুঝতে পারবে। তবে আমার যেটা কথা মূল সেটা হচ্ছে এই জিরা কবুতরগুলো কিন্তু বর্তমানে প্রায় বিলুপ্তির পথে, দেখা যায় না বলেই চলে, মানে খুব রেয়ার হয়ে দাঁড়িয়েছে। তবে অনেক আগের স্ট্রং বার্ড যেগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু পারবাস বিদ্যমান। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, পারবাস থাকা একটা কবুতরের মধ্যে। বর্তমান সময়ে অনেকে অনেক ধরনের কবুতর বিক্রি করছে, তবে সেই কবুতরগুলোর মধ্যে পারবাসটা হারিয়ে গিয়েছে বললেই চলে। আর সব থেকে বড় উদাহরণ হচ্ছে সাকি কবুতরের মধ্যে এখন আর পারবাস দেখা যায় না, অথবা অনেকের মুখে আর সেই নামটা উচ্চারণ হয় না। সাকি, চৌধুরী সাকির কবুতরে পারবাস প্রায় হারিয়ে যাওয়ার পথে। তবে অনেক আগের যে কবুতরগুলো যারা এখনও ধরে রেখেছে, ব্রিডকে উল্টাপাল্টা ক্রস না করিয়ে ঠিকভাবে আপগ্রেড করেছে, তাদের কবুতরে পারবাস রয়েছে। এছাড়া বাকি যত সাকি কবুতর রয়েছে এরা প্রায় নষ্ট হয়ে গিয়েছে, এদের জেনারেশনে অনেক বড় গ্যাপ হয়ে গিয়েছে, যার কারণে পারবাস নাই বললেই চলে।